বিকেল বা সন্ধ্যায় চায়ের আড্ডাতে এরকম একটা চকলেট পাউন্ড কেক হলে আর কিছুই লাগে না, আড্ডাটা অনেক ভালো জমে যায়। তো আমি এখানে খুব সিম্পল ভাবে আপনাদের সাথে chocolate pound cake recipe share করব। আমি এখানে ময়দা দিয়ে দিব থ্রি ফোর্থ কাপের মতো, সাথে বেকিং পাউডার দিয়ে দিব হাফ চা চামচের মতো, দুই চা চামচের মতো কর্নফ্লাওয়ার এবং দুই চা চামচের মতো কোকো পাউডার দিয়ে দিব, সাথে দিয়ে দিব দুই চা চামচের মতো গুঁড়া দুধ। তো সবগুলো শুকনো উপকরণ মিক্স করে আমি একপাশে সরিয়ে রাখবো। তারপর আমি এখানে দুইটা ডিম নিয়ে নিব একটা মিক্সিং বলে, ডিমটাকে ভালো মতো একটু বিট করে নিব। যদিও পাউন্ড কেক তৈরি করার ক্ষেত্রে ডিমের ফোমটা খুব একটা দরকার হয় না, তারপর আমি এটা করে নিচ্ছি। এখানে চিনি দিয়ে দিব হাফ কাপের থেকে একটু বেশি। চিনিটা দিয়ে ভালো মতো একটা ফুমি স্ট্রাকচারে আসলে আমি এখানে তেল দিয়ে দিব হাফ কাপের মতো। আপনি চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিব চকলেট ইমালশন। এখন ডিমের ফোমটা রেডি হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব শুকনো উপকরণগুলো ভালো মতো মিক্স করে সাত ইঞ্চি পাউন্ড কেকের মোল্ড নিয়ে নিলাম। এখন আমি চুলায় এটা বেক করে নিব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। একটা শাসটিকে কাঠি ঢুকিয়ে দেখছি, যদি এটা পরিষ্কার আসে তাহলে এটাকে তুলে নিতে হবে। সামান্য একটু র্যাপিং করে রেখে দিব। উপরে আমি সুগার সিরাপ ব্রাশ করে দিব। এই তো খুব সিম্পল ভাবে আপনারা দুইটা ডিম দিয়ে এইভাবে চকলেট পাউন্ড কেক তৈরি করতে পারবেন।